আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরও কিছু সুসংবাদ নিয়ে। আজকে সুসংবাদ হলো Russia র আলহামদুলিল্লাহ আরও ছয় জনের আমরা টেলিস্কোপি ডেলিভারি পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ যাদের টেলিস্কোপি ডেলিভারি পাইছি, আপনি আপনাদের ভিডিও শুরুতে তাদের ফাইল নাম নামগুলো একটু বলে দিচ্ছি। এমডি আনোয়ার হোসেন ভাই কংগ্রেচুলেশন ভাইজান, আনোয়ার ভাই কংগ্রেচুলেশন, দুইজন Anwar, MD Mizan Mia congratulation, MD Rahat Ahmed congratulation, MD Helal Mia congratulation, MD Kazi Rifat congratulation সবাইকে যারা আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে টেলেক্স পেয়েছেন। রাত্রে আরও ছয় জনের টেলেস্কোপি ইনশাল্লাহ হয়তো ডেলিভারি পেয়ে যাবো আরও ছয় জনের। সো ইনশাল্লাহ আমরা ইউরোপ সম্পর্কে আপনাদের কিছু প্রশ্নের গুরুত্বপূর্ণ উত্তর দিয়ে থাকি, আপনারা মনোযোগ দিয়ে একটু শুনেন। যারা টেলেস্কোপি পাইছেন আপনারা ইনশাল্লাহ প্রস্তুতি নেন, আপনারা জানেন সপ্তাহ দশ দিনের ভিতরে আপনাদের ভিসা কমপ্লিট হয়ে যাবে যারা টেলেস্কোপি পাইছেন। আর যাদের আসতেছে আগামীকালকে আমাদের Russia র মেডিকেল আছে, আপনারাকে ফোন করে জানানো হয়েছে, আপনারা অবশ্যই সকাল দশটার ভিতরে কাকরাইল মোড়ে থাকবেন আপনাদের মেডিকেল সেন্টারের সামনে। আপনার মেডিকেল কমপ্লিট করার পরে রিপোর্টটা জমা দিলে ইনশাল্লাহ এম্বাসিতে বই জমা দিবেন আপনার ভিসার কাঙ্ক্ষিত ভিসার জন্য। সো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে ইউরোপের সম্পর্কে আপনাদের যে ভুল কনসেপ্ট, ভুল ধারণাটা সেটা একটা দেই। আপনারা অনেকেই মনে করেন যে ইউরোপের শ্রমবাজারে আপনি ফাইল জমা দিলেই আপনার ভিসা হয়ে যাবে, এটা চিরন্তর সত্য বলে যারা ব্যাখ্যা করে বা বলে করে যে ইউরোপে বই জমা দিলেই আপনার ভিসা, সম্পূর্ণ এটা ভুল, ভুল ধারণা, ভুল কনসেপ্ট। হ্যাঁ, অনেকের ভাগ্য ভালো, আমাকে দিয়ে এক চান্সে অনেক লোক পার হয়ে গেছে, অনেকে দুই চান্সে, অনেকে তিনবার লাগছে, কারো চারবার লাগছে, কেউ এখন পর্যন্ত ভিসা পায় নাই, সো ট্রাই করতেছে। সো আপনি ইউরোপের শ্রমবাজারে যেতে পারবেন, ইউরোপে আপনি সেটেল হতে পারবেন, ইউরোপের স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন, কিন্তু কিছু শর্ত সাপেক্ষে। যেমন সর্বপ্রথম জিনিসটা হলো আপনার ধৈর্য ইউরোপের জন্য সবচেয়ে অন্যতম একটা কাজ। যদি ইউরোপের শ্রমবাজারে আপনি যেতে চান, আপনার যদি ধৈর্য না থাকে, ধৈর্য হারা হয়ে পড়েন, আপনার জন্য ইউরোপ না, আপনি গালফ কোনো কান্ট্রিতে ট্রাই করেন, কারণ গালফ কান্ট্রিগুলোতে আপনি অনেক অল্প সময়ে যেতে পারবেন। কারণ কি, গালফ কান্ট্রিগুলোর ভিসাগুলো নিশ্চিত। যেমন আপনার লাইসেন্সের এগেনস্টে ভিসা থাকে, লাইসেন্স থেকে আপনাকে ভিসা দেবেন। যেমন ইভেন আমি যদি আপনি সৌদি আরবের কথা বলি উদাহরণস্বরূপ, তো সৌদি আরবের ভিসা লাইসেন্সে থাকে, লাইসেন্স থেকে আপনি ভিসা করে দিবে, আপনি চলে যাবেন। মালয়েশিয়াটাও সেম, কলিং আসলে কলিং থেকে লাইসেন্স থেকে হচ্ছে, কাতার, কুয়েত সেম। সো ইউরোপের শ্রমবাজারে যারা যাচ্ছেন সেটা হলো আপনার ব্যক্তির নামের উপরে ভিসাটা আসে, কোনো পাসপোর্টের নামের উপরে বা পাসপোর্টের উপর ভিসাটা আসে, সেটা কোনো লাইসেন্সের এগেনস্টে থাকে না। তার জন্য আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে আমি যদি ইউরোপে যাই আমারটা একবারে হইতেও পারে, নাও হইতে পারে। হ্যাঁ, অনেকের একবারে হয়ে যায়, যাদের কপাল ভালো, অনেক লাকি ম্যান, তারা কিন্তু একবারে শত শত লোক পার হয়ে গেছে। সো অনেকের দুইবার তিনবার করে ট্রাই করতেছে, হয় নাই। সো ইভেন আমার লাইফের কথা বলি, আমি যখন সর্বপ্রথম ইউরোপের জন্য ট্রাই করি, আমি চার বছর বাংলাদেশ থেকে ট্রাই করছি কিন্তু হয় নাই, আমার হয় নাই বিশেষ করে। তারপরে আমি গালফে গেলাম, বাহরাইন থেকে আমি ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ সাত মাসে আমারটা হয়ে গেল। সব মিলে আমার এক বছরে আমি ইউরোপে চলে যেতে পারছি। তো এই যে একটা স্বপ্ন, আমরা আসলে স্বপ্ন দেখি সবাই, স্বপ্নের জন্য আপনার মরীচিকার মতো লেগে থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, লেগে থাকতে হবে। যদি সেটা আপনার ভিতরে থাকে যে আমি ইউরোপের মাটিতে যাব, আমি ইউরোপে যাই সেটেল হবে, স্বপ্ন পূরণ করব, তাহলে আপনাকে সর্বপ্রথম যে জিনিসটা থাকতে হবে আপনার ধৈর্য। দুই নাম্বার আপনাকে হতে হবে স্কেল ওয়ার্কার। যদি আপনি স্কেল ওয়ার্কার হন, একজন আনস্কেল ওয়ার্কার থেকে একজন স্কেল ওয়ার্কারের সফলতা অনেক বেশি থাকে। আমি আশা করি আপনাদের বুঝতে, স্কেল ওয়ার্কার কাজ কিছু শিখেন, কাজ কিছু জানেন, যা দিয়ে আপনার কেরিয়ার দাঁড় করাইতে পারবেন ইউরোপ মাটিতে অল্প সময়ে। আপনার ভিসার ইস্যুটা ভালো থাকে, আপনি কী কাজ জানেন, কী কাজের উপরে যাচ্ছেন। যখন আপনি কোনো কাজে এক্সপার্ট হন, যখন আপনি ইন্টারভিউ দেন, তখন সে দেখেন যে না, তার দেশে যাই আপনি কি করতে পারবেন, তার দেশকে আপনি কি উপহার দিতে পারবেন। এক্সাম্পল, আপনি যদি রোমানিয়াতে যান, যখন কনসুলার আপনাকে প্রশ্ন করে বা অ্যাম্বাসিডর যখন আপনাকে প্রশ্ন করে আপনি কি কাজের উপরে যাচ্ছেন, যখন আপনি স্কেল হন, আপনি নির্দ্বিধায় বলতে পারতেছেন, তখন কিন্তু আপনার ভিসার ইস্যু অনেক ভালো থাকে, এক চান্সে ভিসা পাওয়ার চান্সেস থাকে। সো স্কেল ডেভেলপ করেন। তিন নাম্বার যেটা হলো যে আপনার কোন দেশে ভিসার ইস্যুটা ভালো সেই দেশকে সিলেক্ট করেন, আপনার পছন্দের ফেভারিট কান্ট্রি কোনটা সেটা আপনি সিলেক্ট করেন। সিলেক্ট করে আপনি ফাইল অ্যাপ্লিকেশন করেন, দেখেন যে সেই দেশের ভিসার ইস্যুটা কীরকম, সেই সুযোগটুকু আপনি গ্রহণ করেন। অনেক সময় আমরা সুযোগের সদ্ব্যবহার করতে পারি না। হ্যাঁ, আমরা যখন দেই তখন দেখা যায় অনেক দেরি হয়ে যায় বা লেট হয়ে যায়। আমরা যারা এজেন্সির কাজ করি বা বিশেষ করে আমি যারা এজেন্সির যারা আমরা ব্যবসা করি, আমরা কিন্তু বলি যে ভাই এখন সুযোগ আছে, ইভিনিং টাইম মানে শুরুতে আপনার কিন্তু ভালো ভিসা রেশিও থাকে, ভালো চান্সেস থাকে। তাহলে এটা হলো তিন নম্বর পয়েন্ট। চতুর্থ নাম্বার পয়েন্ট হলো ইউরোপের ক্ষেত্রে অর্থ দিকে আপনি না তাকাইয়া ভালো একটা এজেন্সি সিলেক্ট করেন, যে এজেন্সির হাত ধরে শত শত মানুষ পাড়ি দিছে, যে এজেন্সির সফলতা আছে ওই এজেন্সির হাত ধরেন। যে নতুন নতুন ইদানিং তো ফেসবুকে আর ইউটিউবে মানে এজেন্সির অভাব নাই, এজেন্সির অভাব নাই, যে মানে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় এজেন্সি হয়ে গেছে, সবাই ইউরোপে নিয়ে যাচ্ছে। আমি আজও দেখলাম না যে তারা কয়টা ভিসা করছে, তারা কড়া মানুষকে ভিসা ইউরোপে পাঠাইছে, কজনের মানুষের স্বপ্ন পূরণ করছে। সো এজেন্সির মানে আপনি সফলতা দেখেন যে এই লোক বিগত কত মানুষকে, কতশো মানুষকে বিগত সময় ইউরোপে প্রেরণ করছে, তার সাকসেস রেটটা কীরকম, উনি কি লোক পাঠাইতে পারে, আদৌ কি উনি কি পাঠাইছে, সেই জিনিসগুলো আপনি খেয়াল করে জমা দেন, তাহলে আপনি সফল হবেন। হ্যাঁ, কাজ করতে যাইলে অনেক সময় দেরি হয়, এই জিনিসটা আপনি মেনে নিতে হবে। আমি শুরুতেই বলছিলাম এক নম্বর পয়েন্ট ছিল ধৈর্য, ইউরোপে আপনি ধৈর্য থাকতে হবে সর্বপ্রথম। আর চার নম্বর পয়েন্টটা বলছিলাম যে আপনাকে সঠিক মানুষ নির্ধারণ করা, সঠিক এজেন্সি নির্ধারণ করা, যিনি আপনার যত্ন সহকারে সুন্দরভাবে ফাইল প্রসেস করে দিবে, সুন্দরভাবে আপনার ওয়ার্ক পারমিট হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার মতো ওনার মন মানসিকতা আছে, কাজের অভিজ্ঞতার আলো থেকে উনি কাজ করতেছে, তাহলে ওনার কাছে ফাইল দেন। দশ টাকা কম বেশি হতে পারে, এটা ডাজ not matter. ইউরোপের যাওয়ার ক্ষেত্রে আপনি এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দুই লাখ টাকা কম বেশি, এটা এফেক্ট করে না, এটা কোনো ম্যান্ডেটরি না, এটা কোনো সাবজেক্ট না। আমি কেন মনে করি, বিশেষ করে আমার ক্ষেত্রে আমি মনে করি ইউরোপে যদি আপনি এক লাখ টাকা বা দেড় লাখ টাকা দিয়ে বেশি দিয়েও যান, যদি আপনি যেতে পারেন, সেটা আপনার এক মাসের কামাই। যদি ইউরোপের মাটিতে আপনি পৌঁছতে পারেন, ধরুন এক্সাম্পল, আপনি যদি এই মুহূর্তে এক লাখ টাকা বা দেড় লাখ টাকা বেশি দিয়েও যদি কোনো এজেন্সি ভিসা করে দিতে পারে, আপনি যেতে পারেন, সেটা আপনার এক মাসের কামাই বা দুই মাসের কামাই। সো আপনি সারা জীবন সেটেল হওয়ার জন্য এক মাস দুই মাসের কামাই দেওয়া কোনো ব্যাপার না। আমি পয়েন্ট ধরে কথা বলছি, আশা করি আপনি বুঝতে পারছেন। তার মানেই আপনারা দাম কষাকষি না করে কষাকষি করবেন ভিসার জন্য, যে আমি যেন ভিসাটা পাই। কষাকষি করবেন ওই জায়গায় যে আমি যেন ভিসা পাই, আমি যেন আমার স্বপ্ন পূরণ করতে পারি। এখানে আপনার এক লাখ দুই লাখ বেশি নেন, সমস্যা নেই, আপনি এক দুই আড়াই লাখ টাকা বেশি নেন ভাই, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি যেন ভিসাটা পাই, আমার ভিসা সাকসেসটা যেন ভালো থাকে, সেটার প্রতি ফোকাস না করে ওই এক দুই লাখ টাকা কমাইতে গিয়ে সেটা আপনার ভিসাই পান না, সময়ও চলে যাচ্ছে, অর্থের অর্থ লস। আরেকটা জিনিস হলো ইউরোপের জন্য একটা চ্যালেঞ্জ, সবচেয়ে বড় যে জিনিসটা আমি যেটা ব্যাখ্যা করে আপনাকে বুঝাতেছি, ইউরোপটা হলো একটা রিক্সি প্রসেস। আপনি যেই কোনো দেশে ফাইল প্রসেস করেন না কেন, আপনি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট কোনো কারণে যদি রিফিউজ হন, সে অর্থটা কিন্তু আপনার মাইর, সেটা কিন্তু এম্বাসি ফি, ইন্স্যুরেন্স, অ্যাপয়েন্টমেন্টের টাকা is not refundable. কোনো এজেন্সি আপনাকে বলবে না যে আমি আপনাকে এম্বাসি ফি রিটার্ন দিয়ে দিব, ইন্স্যুরেন্সের টাকা রিটার্ন দিয়ে দিব, অ্যাপয়েন্টমেন্টের টাকা রিটার্ন দিয়ে দিব, ঠিক আছে। সো কিছু কিছু দেশের অ্যাপয়েন্টমেন্ট ফ্রি পাওয়া যায়, বাট কিছু কিছু দেশের অ্যাপয়েন্টমেন্ট বাই মানি কিনতে হয় পয়সার বিনিময়। সো আমি আশা করি বুঝাতে পারছি। সো নির্দিষ্ট যদি আপনি কোনো কারণে হুচুট খান বা রিফিউজ খান, তো আপনি অ্যাভারেজ পঞ্চাশ থেকে ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ টাকা পর্যন্ত আপনি লস হতে পারে। সেই রিস্কটুকু আপনি নিতে হবে। এই সেই রিস্ক নিয়ে আপনাকে ইউরোপের জন্য আগাইতে হবে, গেইন হওয়ার জন্য সামনে আগাইতে হবে। যদি আপনি জীবনে রিস্ক না নিতে পারেন, আপনি কখনো সফল হতে পারবেন না। এটা চিরন্তন সত্য। ইউরোপের স্বপ্ন পূরণ করার জন্য, ইউরোপের স্বপ্ন আমরা সবাই দেখি, স্বপ্ন পূরণ করার যে পলিসিগুলো সেগুলো আমরা খেয়াল করি না, আমরা মন গড়া মতো কাজ করি, আমরা স্বপ্ন পূরণ লাস্ট বেলা শেষে করতে পারি না। তার জন্য অর্থের যদি আপনার শর্ট থাকে, আপনি ইউরোপের ভিসা পাইলে আপনি আত্মীয় স্বজন থেকে হেল্প পাবেন, বন্ধুবান্ধব থেকে হেল্প পাবেন, প্রয়োজনে আপনি ব্যাংক লোনও করে যেতে পারবেন। ভিসা পাওয়ার পরে সেই সুযোগগুলো কিন্তু আছে। সো আপনি, আমি সবসময় একটা কথা বলি যে ধৈর্য এমন একটা জিনিস যা আপনি হাওলাত বরাত করে আনতে পারবেন না, কিন্তু অর্থের শর্ট পড়লে আপনি বিদেশ যেতে গিয়ে দুই লাখ টাকা শর্ট পড়ছে, আপনি বন্ধুবান্ধব আত্মীয় স্বজন থেকে হাওলাত করতে পারবেন, ব্যাংক থেকে লোন তুলতে পারবেন, কিন্তু ধৈর্যটা তো আর আপনি পারবেন না। তাই যারা ইউরোপের আমাদের কাছে, বিশেষ করে আমার প্রতিষ্ঠানের কাছে ফাইলে সম্পৃক্ত আছেন, অনেক দিন ধরে আছেন, কেউ দেড় বছর দুই বছর ধরে আছেন, কেউ তো এক বছরে চলে গেছেন, কেউ ছয় মাসে চলে গেছেন, হ্যাঁ কেউ দুই দুই আড়াই বছর ধরে আছেন, তাদেরকে বলবো ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশে কাজ উঠতেছে, ধৈর্য সৈনিকদের সাথে থাকেন, ধৈর্য ধারণ করেন, ইনশাআল্লাহ স্বপ্ন যখন পূরণ হওয়া শুরু হচ্ছে, আমাদের ভিসা আসা শুরু হয়েছে, ইনশাআল্লাহ আপনার স্বপ্ন পূরণ করতে হবে। আজকের ভিডিওটা ছিল মোটিভেশন, আপনার ভিডিওটা ছিল আজকে যারা প্রশ্ন করছেন সেই প্রশ্নগুলোর উত্তর, আপনারা যারা জানতে চাচ্ছিলেন সেই প্রশ্নগুলো সুনিশ্চিত ইউরোপের ভিসা কোনো এজেন্সি আপনাকে দিতে পারবেন না। এজেন্সি শুধুমাত্র আপনার ফাইল প্রসেস করতে পারে, এজেন্সির কখনো ক্ষমতা নাই। আমি ইদানিং ফেসবুকে মিথ্যা বানোয়াট মানে প্রতারণার কথাবার্তা, বানোয়াট এবং প্রতারণার কথাবার্তা ফেসবুকে ভাইরাল, যে ভাই আপনাকে তিন মাসে ক্রোয়েশিয়ার ভিসা নিশ্চিত দিয়ে দেবো। আমি মনে মনে করি কি ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট নাকি যে ও আপনাকে তিন মাসে ক্রোয়েশিয়ার ভিসা, পাঁচ মাসে হাঙ্গেরির ভিসা আপনাকে গ্যারান্টি দিয়ে দিবে। কীভাবে দিয়ে দিবে ভাই? উনি কি ভিসা দেওয়ার মালিক? ভিসা দিয়ে সম্পূর্ণ অ্যাম্বাসিডর বা কনসুলার। সো কারো মিথ্যা প্রবচনায় মিথ্যা কথা কান না দিয়ে সঠিক সঠিক লাইনটা ফলো করেন, তাহলে আপনি স্বপ্ন পূরণ করতে হবেন। অনেকেই আমার কাছে বলে বস এমোর কাছে টাকা দিয়ে তো প্রতারিত হয়ে গেছি, মেরে গেছে। ভাইজান এর জন্য বলি সঠিক এজেন্সি নির্ধারণ করেন, এটা আপনার জন্য ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ একটা কথা বলি, আমাদের কাছে যারা ফাইল ক্যান্সেল করছেন, যারা পেমেন্ট আছে, আমি জানি আপনাদের পেমেন্টটা হয়তো ডিউ লেট হচ্ছে দিতে যাই, আমার রাষ্ট্রীয় সমস্যা বা রাষ্ট্রীয় যে আমরা জানি সব কিছু মিলে আমরা খুব হিবিজিবির ভিতরে আমরা দেশটা যাচ্ছে বা আমি যাচ্ছি বিশেষ করে, তারপরও কাজ বন্ধ রাখি নাই, কাজ করতেছি ইনশাআল্লাহ। যারা ক্যান্সেল করছেন আপনাদেরকে ডেকে ডেকে আপনাদের পেমেন্ট দিয়ে দিব, একটু ধৈর্য ধারণ করছেন আর একটু করেন ইনশাআল্লাহ আমি টাকা দেওয়া শুরু করছি ইনশাআল্লাহ। যারা পাওনাদার আছেন সবাইকে সবার পাওনাদারের টাকা আমি ইনশাআল্লাহ বুঝাই দেবো। আর যারা আমার কাছে আসেন ইনশাআল্লাহ সবার যারা স্বপ্ন দেখতেছেন ভিসা করে ইনশাআল্লাহ আপনার স্বপ্ন পূরণ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।